এত আগ্রহ কেন তারা কি বউ কি ভালোবাসা দেয় নাকি বয়স্ক লোকেরা বয়স্ক লোকের বউ ভালোবাসে আর বউ ভালো না তাই এটা আপনি কিভাবে বুঝলেন যে বয়স্ক ভাই দেখি তো তাই বাস্তবে তো দেখা আছে ও বাস্তবে দেখে হ্যাঁ এরকম হইছে আপনাদের এলাকায় কারো হ্যাঁ আমাকে এলাকায় কইছে হইছে দি কথা বললাম একজন আপনি বয়স্ক লোক হ্যাঁ আচ্ছা বয়স্ক লোকের তো আবার বাচ্চা কাচ্চা থাকে কি করবেন বাচ্চা বাচ্চা থাকে যেমন আমারও বাচ্চা আছে

ধন্যবাদ পরবর্তী কৃষি দূর মেয়ে জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন আপু সবাই আপনার সাথে কথা বলতে চাইবে কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না ঠিক আছে না না কে সাথে খারাপ ব্যবহার করবেন না না আমি কি সাথে খারাপ ব্যবহার করি না ঠিক আছে ধন্যবাদ আপনাকে আমার চ্যানেল সময়